ইসলামী দল ইসলামের নামে যারা গণতন্ত্র করছেন তাদেরকে অনেক সময় বলে থাকি যে প্লিজ আপনারা আপনাদের দলের নাম থেকে ইসলামী এই শব্দটি কেটে দিন, আপনারা এই শব্দটি কেটে দিন। বিএনপিরা যেমন রাজনীতি করে, আওয়ামী লীগরা যেমন রাজনীতি করে, জাতীয় পার্টিরা যেমন রাজনীতি করে, এত শখ থাকলে ওই হেদের মতো গিয়ে করেন, কারণ তারা তো কোনো ইসলামের নামে রাজনীতি করে না। তারা বলে না আমাদেরকে ক্ষমতায় পাঠালে এই দেশ ইসলাম প্রতিষ্ঠিত করবো, এই কথা বলে না। তারা বলে আমাদেরকে ক্ষমতায় দিলে চালের দাম কমায় দেব, ডালের দাম কমায় দেব, রাস্তাঘাট উন্নত করে দেবে, এই সব বলে বলে তারা ক্ষমতায় যায়। ঠিক আছে, ওইভাবে যদি আপনারা যেতে চান, আমরা শুধু আপনাদের উদ্দেশ্যে কিছু হেদায়েতি বয়ান আমরা করব, কিন্তু ইসলামী এই দলের সাথে, গণতান্ত্রিক তরিকার এই সমস্ত রাজনীতির সাথে আপনার দলে যে ইসলামী শব্দ আছে এটা দয়া করে কেটে দেন। আর যদি রাখতেই হয়, যদি রাখতেই চান, তাইলে সব কিছু হইতে হবে ইসলামের তরিকা অনুযায়ী। কি বলেন? সব কিছু হইতে হবে কি তরিকা অনুযায়ী? খালি লেবেল লাগাই দিবেন ইসলামী, আর ভিতরে সমস্ত তরিকাগুলো আনবেন কাফের মুশরিকদের থেকে, সেই গণতন্ত্র থেকে, সমাজতন্ত্র থেকে, জাতীয়তাবাদ থেকে, কমিউনিজম থেকে, আব্রাহাম লিঙ্কন থেকে, মাও সেতুং থেকে, কার্ল মার্কস থেকে। নো, ইসলামকে বিকৃত করা, ইসলামের মধ্যে বেদাত সৃষ্টি করার অধিকার তো ওই পৃথিবীতে কারো নাই। কন্যা সুবহানাল্লাহ। আজকে তারা আমাদেরকে বেদাতি বেদাতি বলে। কেন? অপরাধ কি? অপরাধ হচ্ছে আমরা কেন মিলাদ পড়ি, কেন আমরা কিয়াম করি, কেন একজন মানুষ মৃত্যুবরণ করলে তার জন্য স্পেশাল ভাবে এই মাইয়েতের জন্য সংক্ষিপ্ত একটু দোয়া করে দেই, কেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে সম্মিলিতভাবে আমরা মোনাজাত করি? ওরে বাপরে বাপ, এইগুলোকে কেন্দ্র করে আমাদেরকে এমন ভাবে বেদাতি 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 বলে চিল্লায়, অথচ তাদের আগা থেকে গোড়া পর্যন্ত সবটাই বেদাতি। তাদের
নারে তাকবীর, নারে রিসালাত, সোনাকান্দা দরবার শরীফ, সোনাকান্দা পীর সাহেব কেবলা, বাংলাদেশ তালিমি হিজবুল্লাহ, বাংলাদেশ ইসলামী যুব কাফেলা, বাংলাদেশ ইসলামী ছাত্র কাফেলা।
মাথা থেকে লেঞ্জা পর্যন্ত তারা হলো বেদাতি, আর অথচ তারা আমাদেরকে বেদাতি বেদাতি বলে চিল্লায়। আচ্ছা, বেদাতিরা যদি আমাদেরকে বেদাতি কয়, এটাকে মনে মানে? বেদাতিরা আমাদেরকে বেদাতি বলে চিল্লায়, এটাকে মনে মানে? আরে আমাদের এগুলো কি কি বেদাত এগুলো? এই সমস্ত বেদাতগুলোর দ্বারা দ্বীনের কি ক্ষতি হয়, আখিরাতের কি ক্ষতি হয়? আর আপনাদের এক একটি মারাত্মক মারাত্মক বেদাতের কারণে দুনিয়া ধ্বংস হয়ে যাচ্ছে, আখিরাত ধ্বংস হয়ে যাচ্ছে। অথচ আল্লাহর রসুল আপনাদের এই বেদাতের ব্যাপারেই বলেছেন যে কুল্লু বিদাতিন দলালা ও কুল্লু দলালাতিন ফিন্নার, প্রত্যেক বেদাত গুমরাহি, আর যে গুমরাহি সে জাহান্নামী।
আপনাদের কথা বলেছেন, আপনাদের বেদাতগুলোর কথা বলেছেন। আর আমাদের কি এগুলো কি ছাতা পাতার বেদাত? এগুলোর দ্বারা দিনের কি ক্ষতি হয়, দুনিয়ার কি ক্ষতি হয়? বরং দিন দুনিয়ার উপকার হয়। কন্যা সুবহানাল্লাহ। তাদের উদ্দেশ্য হলো, তারা যদি আমাদেরকে জোরে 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 বেদাতি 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 বলে চিল্লায়, তাইলে তাদের বেদাতগুলো ঢাইকা যাইব গা। তাদের বেদাতগুলো ঢাকার জন্য তারা আমাদেরকে জোরে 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 বেদাতি বইলা চিল্লায়। কারণ কথায় বলে না যে চোরের মায়ের গলা একটু কি থাকে, চোরের মায়ের গলাটা জোরে জোরে চিল্লায়া তাদের বেদাতগুলো ঢাকে, আমাদেরকে বেদাতি কইয়া। জোরে কন্যা নাউজুবিল্লাহ। দুনিয়ায় আপনি আপনার বেদাতগুলো ঢাকলেন, এখানে ঢাকতে পারলেন, কিন্তু মাটির নিচে গিয়ে আপনার বেদাত কি ঢাকতে পারবেন? আল্লাহ রসুল চিনবেন না, বলবে যে এরা তো আপনার উম্মত। আল্লাহ রসুল বলে, দূর হ, দূর হ তোরা বেদাতি, দূর হ, তোরা আমার পরে আমার দিনকে তোরা বিকৃতি করে দিয়েছিলি, যা সর। ওদেরকে বেদাতি বলা হচ্ছে। এই সমস্ত হারাম তরিকা রাজনীতির সাথে আমরা যাব না। আমরা কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরে পড়ে থাকবো। আমার বাপদাদারা যদি এই তরিকা রাজনীতি করতেন, আমাদের ফ্যামিলি থেকে মনে হয় দুই চারজন এতদিন পর্যন্ত এমপি মন্ত্রী হইতে পারতেন। ওই যে মফিজউদ্দিন সাহেব দেবিদ্বারের, গোটা পাকিস্তানের শিক্ষামন্ত্রী ছিলেন, দাদা হুজুরের মুরিদ ছিলেন। যে কোনো এক বড় প্রোগ্রামে দাদা হুজুরকে দাওয়াত করেছিলেন, সেখানে দাদা হুজুর বক্তব্য রেখেছিলেন। তৎকালীন রাজনৈতিক পরিবেশ পরিস্থিতির উপরে দাদা হুজুরকে বলে এত জামে মানে অর্থবহ বক্তব্য রেখেছিলেন। ওইখানে যারা ছিলেন অতিথিরা, তারা বলেছিলেন যে হুজুর, আপনার মতো বিচক্ষণ লোক রাজনীতিতে আসা দরকার, আপনি যদি সম্মত হন যে আপনি রাজনীতিতে আসবেন, তাইলে আমরা আপনাকে রাজনীতিতে একটা ভালো ইম্পর্টেন্ট জায়গা আমরা করে দেব, আপনি যদি সম্মতি দেন। দাদা হুজুর বলছিলেন, দেখুন আমাদের দেশে রাজনীতি করার মতো লোকের কোনো অভাব নাই, কিন্তু আমার এলাকা হচ্ছে অন্ধকার এলাকা, আমার এলাকার মানুষ নামাজ চিনে না, আমার এলাকার মানুষ পর্দা চিনে না, দিন চিনে না। অতএব আপনারা রাজনীতি নিয়ে থাকুন, আর আমাকে একটু দিনের লাইনে খেদমত করার একটু সুযোগ দিন। জোরে কন্যা সুবহানাল্লাহ। সে দাদার আমল থেকে যদি রাজনীতি শুরু করতো, তো এতদিন পর্যন্ত লাথি মুড়াও কিছু খাইতাম, সাথে কিছু মন্ত্রী এমপিও হইতে পারতাম। আজকে দেখেন না, এই গণতন্ত্রের জন্য কেউ মানুষ ইমান হারাচ্ছে। মন্দিরের মধ্যে গিয়ে এমন ভাবে গীতা পাঠ করছে ইসলামী দলের কেন্দ্রীয় নেতা, এটা মুখস্থ করলো কেমনে? এত আধা ঘন্টা পর্যন্ত পড়েছে। আমি তো একটা বাংলা লাইনই মুখস্থ করতে পারি না, আমার মাথা ধরে যায়। আর সংস্কৃতি ভাষা, এত কঠিন ভাষা, কয়দিন ধরে যেন উনি মুখস্থ করেছেন, রিহার্সেল দিয়েছেন, প্রস্তুতি নিয়েছেন। এরপরে মাশাআল্লাহ, হ্যাঁ, মন্দিরের মধ্যে গিয়ে এমন ভাবে গীতা পড়ছে, সমস্ত হিন্দুরা আনন্দে অভিভূত হয়ে উলুধ্বনি দেওয়া শুরু করে দিয়েছে। এরপরে বলছে যে আল্লাহর শুকরিয়া, দীর্ঘদিন পরে আমরা এই পূজার অনুষ্ঠানে হাজির হইতে পেরেছি, এই জন্য সকলে আল্লাহর শুকরিয়া স্বরূপ বলুন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ কইছে? কি বলতে হবে? আরো জোরে কোন। এই যে দেখেন গণতন্ত্র মানুষকে কেমনে কাফের বানায়। গণতন্ত্র মানুষকে কি বানায়? আল্লাহ রসুল এই জন্য বলেছেন, সকালে ইমানদার হবে, বিকালে বেঈমান হবে, বিকালে বেঈমান হবে, সকালে কি হবে? ইমানদার। ক্ষমতার জন্য পাগল, ক্ষমতার জন্য পাগল। খালি উপদেষ্টাদের কাছে যাইবে, যাইয়া যাইয়া কইবে যে কবে নির্বাচন দিবেন? এক দল চায় তাড়াতাড়ি, কালকে দেন। আরেক দল কয় না না না, এত তাড়াতাড়ি দেওয়া যাবে না, এখন দিলে আমাদের অবস্থা খারাপ, আগে কিছু ডিলিট করি, এই জায়গাগুলোতে লোক সেটিং করি, সংগঠনটা গুছাই, দিলে এরপরে, হ্যাঁ দিলে সুবিধা হবে। ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে। আমার মনে কাঁচা পায়খানাটা দিলে আর বলে যদি দেওয়া হয় যে এই পায়খানাটা খাবি আর ক্ষমতায় যাবি, আমার মনে হয় এক সেকেন্ডে লেগে খেয়ে নেব। এমন পাগল হয়েছে ক্ষমতা, থত্ত দিয়ে সমস্ত ক্ষমতা সারা বাংলাদেশ দিয়ে দিল, বলবো নো সর, এই সমস্ত হারাম তরিকায় গিয়ে দুনিয়া আখিরাত ধ্বংস করতে পারবো না। সেই জন্য কিসের জামাত ইসলাম, কিসের ইসলামী ঐক্যজোট, কিসের ফুরফুরা, কিসের sarsina, কিসের সোনাকান্দা, কিসের দেওবন্দি, কিসের কওমি, কিসের আলিয়া, প্রচলিত ধারার এই সমস্ত রাজনীতি ছেড়ে দিয়ে যদি আমরা সকলে মিলে আল্লাহর রসুলের তরিকা রাজনীতি শুরু করে দিতাম, একদম লেবার থেকে শুরু করে রাষ্ট্রপতি পর্যন্ত এ দেশের প্রত্যেকটি নাগরিককে টার্গেট করে করে সেনাবাহিনী, পুলিশ, এ দেশের প্রত্যেকটি নাগরিককে টার্গেট করে করে যদি আমরা স্ট্রংলি ভাবে দাওয়াতি কাজ শুরু করে দিতাম, মানে আল্লাহ রসুলের তরিকা রাজনীতি শুরু করে দিতাম, তাইলে আজকে না বরং বহু আগেই আমাদের এই বাংলাদেশ ইসলাম কায়েম হয়ে যেত।
কি কায়েম হয়ে যেত? ইসলাম কায়েম। আজকে তারা হচ্ছে এই দেশে ইসলাম কায়েমের ক্ষেত্রে বাধা, যারা ইসলামের নামে গণতন্ত্র করছে। কাফেরা তৈরি করেছে এগুলো গর্ত স্বরূপ, যাতে ইসলাম কায়েম হইতে না পারে, এগুলোর সাথে মিলেমিশে যাতে ইসলাম কায়েমের রাস্তাটা কি হয়ে যায়, বন্ধ হয়ে যায়। এমন ষড়যন্ত্রে ইসলামকে, মুসলমানদেরকে কাফেররা ফেলছে। আর মাশাআল্লাহ মুসলমানরা মানুষদেরকে বিভ্রান্ত করে করে আজকে ধর্ম ব্যবসা করে যাচ্ছে। এই সমস্ত তরিকায় রাজনীতি করলে দিনের কিচ্ছু হবে না, নিজেদের পেট পালা যাবে, ব্যাংকের মালিক হওয়া যাবে, বিশাল বড় প্লটের মালিক হওয়া যাবে, পরিবহন সেক্টরের মালিক হওয়া যাবে, হাসপাতালের মালিক হওয়া যাবে, হাজার হাজার কোটি টাকার মালিক হওয়া যাবে। মূলত দিনের কোনো কিছুই হবে না। সারা পৃথিবীতে এরকম কোন দৃষ্টান্ত নেই যে এই তরিকায় কোথাও ইসলাম কায়েম হয়েছে। সুতরাং আসুন, ওই সমস্ত হারাম তরিকা ছেড়ে দিয়ে চলে আসুন, আল্লাহ রসুলের তরিকা রাজনীতি চলে আসুন। ইনশাআল্লাহ আমরা কিছুদিন কাজ করলে ধীরে ধীরে ইসলাম কায়েম হয়ে যাবে। কন্যা সুবহানাল্লাহ। সোনাকান্দা দরবার অবশ্যই রাজনীতি করে, তবে আব্রাহাম লিঙ্কনের তরিকার রাজনীতি না, মাও সেতুং, কার্ল মার্কস আর লেনিনের তরিকার রাজনীতি নয়। সোনাকান্দা দরবার শরীফ রাজনীতি করে রসুলুল্লাহর তরিকার রাজনীতি। কন্যা সুবহানাল্লাহ। জোরে কোন, কার তরিকার রাজনীতি? রসুলুল্লাহ সাল্লামের তরিকার রাজনীতি করে। সকলে বলুন আলহামদুলিল্লাহ। আমাদেরকে অনেকে বলে, আমাদের অনেক জিজ্ঞেস করেছে যে হুজুর, ফুরফুরা সিলসিলা এই উপমহাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ সিলসিলা, এই সিলসিলায় কোটি কোটি অনুসারী আছে, কিন্তু এই সিলসিলার এই পর্যন্ত তো কোনো নিবন্ধিত কোনো দল নেই, রাজনৈতিক নিবন্ধিত রাজনৈতিক কোনো কি নেই, দল নেই। বলছে যে হুজুর সবার তো আছে, দেওবন্দি বা কাওমি ঘরানায় তাদের চারটি পাঁচটি নিবন্ধিত দল আছে, তারপরে আপনার আরো যে বিভিন্ন আপনার রয়েছে ওই যে মানে আপনার বিভিন্ন মানে Islamic গ্রুপের ভিতরেই অনেকেরই বিভিন্ন নিবন্ধিত কি আছে, দল আছে। বলছে হুজুর ফুরফুরা সিলসিলা উপমহাদেশ শ্রেষ্ঠ সিলসিলা, কিন্তু এই সিলসিলায় কেন একটিও নিবন্ধিত দল নেই? আমরা বলেছি না, আমরা এই কাফের মুশরিকদের তরিকার রাজনীতি করব না। কন্যা সুবহানাল্লাহ। আমরা দেখেছি যারা নিবন্ধন পেয়েছে, যারা পেয়েছে তাদের থেকে অন্তত 10 গুণ বেশি শক্তিশালী শুধু সোনাকান্দা দরবারই। কন্যা সুবহানাল্লাহ। পুরা সিলসিলা তো বাদই দিলাম, খালি সোনাকান্দা দরবারই যারা নিবন্ধন পেয়েছে তাদের থেকে অন্তত 10 গুণ শক্তিশালী। জোরে কোন সুবহানাল্লাহ।
কারণ ফরম্যাট গুলো দেখেছি আমি, নিবন্ধন নিতে কি লাগে আমি দেখেছি। দেখেছি 5টি জেলা কমিটি, 5টি জেলায় কমিটি থাকতে হবে, জেলা কমিটি থাকতে হবে। তারপরে 20টি উপজেলায় কমিটি থাকবে এবং 200 ভোটার তালিকা জমা দিতে হবে, ৫,০০০ টাকা জমা দিতে হবে। আর একটু ঘোরাঘুরি, একটু লবিং সুবিং করলেই তো আমি নিজেই একটি মানে রাজনৈতিক দলের মানে আমির হয়ে গেলাম গা। কি হয়ে গেলাম গা? রাজনৈতিক দলের আমির। কয়টি জেলা? 5টি। জোরে কোন কয়টি জেলা? 5টি জেলা। আর সোনাকান্দা দরবারে এই পর্যন্ত মানে অদ্য পর্যন্ত 41টি জেলায় বাংলাদেশ তালিমি হিজবুল্লাহর কাজ স্ট্রংলি বাংলাদেশে চলতেছে। তাহলে শুধু কি ওই 5টা, মানে শুধু কি একটা নিবন্ধন পাবো নাকি কয়টা হিসাব করলে কয়টা হয় বলেন না সুবহানাল্লাহ। কিন্তু আমরা বলেছি নো, আখেরাত ধ্বংস হয়, দুনিয়া ধ্বংস হয়, কাফের মুশরিকদের তরিকার এই সমস্ত হারাম রাজনীতির সাথে আমরা জড়িত হব না। হারাম রাজনীতির সাথে জড়িত হয়ে আমাদের ইহকালকে ধ্বংস করব না, আমাদের পরকালকে ধ্বংস করব না। আমরা রাজনীতি করব রাসূলুল্লাহর তরিকার রাজনীতি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।